বোলপুর শান্তিনিকেতনে এসে ক্যাম্পাস চত্বর ঘুরে দেখবার পর এখানকার অন্যতম একটি আকর্ষণ দেখতে ভুলবেন না কিন্তু, সেটি হলো Srijoni shilpo gram। এখানে একটি কৃত্রিম গ্রাম তৈরি করা হয়েছে, যেখানে 9টি রাজ্যের শিল্প, সংস্কৃতি আর পোশাক আশাক এ সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। এই গ্রামের প্রতিটি কোনায় কোনায় শিল্পের যে ছোঁয়া, সেটা চোখে পড়ার মতন। এই গ্রামে প্রবেশ করতে হলে এখানে জনপ্রতি 20 টাকা করে টিকিট কেটে প্রবেশ করতে হয়। এখানে সকাল 9:30 থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। প্রথমেই আমরা চলে আসলাম পুতুল ঘরে, যেখানে পুতুল নাচের পুতুল, ছৌ নাচের যে মুখোশ, সমস্ত কিছু দেখতে পেলাম। এখানে আসলে অবশ্যই শীতকালে আসবেন, গরমকালে এখানে রোদের তাপে প্রচণ্ড কষ্ট হয়। পুতুল ঘর থেকে বেরিয়েই আমরা চলে আসলাম পশ্চিমবঙ্গের গ্রামের পরিবেশ দেখবার জন্য। ঢুকতেই প্রথমেই তুলসী মঞ্চ, তারপরে তিনটি ঘর। এখানে কিন্তু জুতো খুলে প্রবেশ করতে হয়। ভিতরে ঢুকেই দেখতে পেলাম মাটির বিভিন্ন কারুকার্য করা জিনিসপত্র আর শিব দুর্গার পটচিত্র। এছাড়াও ভিতরে রয়েছে মাটির কারুকার্য করা বিভিন্ন জিনিসপত্র আর অনেক বাদ্যযন্ত্র, ঢাক ঢোল এইসব। এছাড়াও এখানে চোখে পড়ল বিষ্ণুপুরের মাটির পুতুল। পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে এবার আমরা উড়িষ্যায় প্রবেশ করলাম। সেখানে প্রবেশ করেই দেখতে পেলাম সেখানকার পোশাক আশাক, বাদ্যযন্ত্র, মুখোশ এইসব। তারপরে চলে আসলাম বিহার। সেখানে ঢুকতেই চোখে পড়ল দেয়ালে অপূর্ব কারুকার্য করা আলপনা। ভিতরে প্রবেশ করেই চোখে পড়ল সেখানকার শিল্প সংস্কৃতির ছোঁয়ার সমস্ত জিনিসপত্র। তারপরেই চলে আসলাম ঝাড়খণ্ডে। সেখানকার মানুষদের জীবনযাত্রা তুলে ধরা হয়েছে এখানে।
প্রচণ্ড রোদের তাপে বাকি রাজ্যগুলো ঘুরে দেখে আমরা চলে আসলাম এই পুকুর পাড়ের একটু ছাওয়া জায়গায়। শান্তিনিকেতন আসলে এই Srijoni shilpo gram অবশ্যই একবার হলেও ভিজিট করবেন। এখানকার শান্ত নিরিবিলি পরিবেশ আপনাদের মনকে মুগ্ধ করে তুলবে। এখানে প্রবেশ করার পর বিভিন্ন জিনিসপত্র ঘুরে দেখতে দেখতে আপনাদের সময় কিভাবে যে চলে যাবে বুঝতেই পারবেন না। সেখান থেকে বেরিয়ে আমরা এবার চলে গেলাম সুরুল রাজবাড়িতে। এই সুরুল রাজবাড়িটি শান্তিনিকেতন থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। এই রাজবাড়িটির বয়স আনুমানিক 250 থেকে 290 বছর পুরনো। এখানে জোড়া দুর্গাপুজোর জন্য বিখ্যাত। আমরা দুর্গাপুজোর আগে এসেছিলাম, তাই দেখতে পেলাম দুর্গা ঠাকুর তৈরি করা হচ্ছে। রাজবাড়িটি ঘুরে দেখে আমরা বেরিয়ে পড়লাম এবার প্রকৃতি ভবন দেখবার জন্য। এই প্রকৃতি ভবনের ভিতরে আর্ট মিউজিয়াম আছে, সেটা ঘুরে আমরা দেখে নিলাম। তারপরে অজয় নদ ধরে আমরা এগিয়ে চললাম সোনাঝুরির হাটের দিকে। অনেক দিনের আশা ছিল সোনাঝুরির হাট ঘুরে দেখব, সেখানকার ঝুমুর নৃত্য দেখব। সত্যিই খুব ভালো লাগলো দেখে। সোনাঝুরির হাটে এসে এই আদিবাসীদের ঝুমুর নাচ দেখার মজাই আলাদা। আপনারাও কিছুটা সময় কাটিয়ে নিতে পারেন এই ঝুমুর নাচ দেখে। তাছাড়া যদি কেউ নাচতে চান তাদের সাথে নাচও করতে পারেন। এই সোনাঝুরির হাটটি অনেক বড়, বিশাল বড় এরিয়া জুড়ে এই হাটটি বসে। এখানে বিভিন্ন হাতের কাজ করা জিনিসপত্র কিনতে পাওয়া যায়।
একদিনে যদি কেউ শান্তিনিকেতন ভ্রমণ করেন তাহলে কিন্তু সোনাঝুরির হাট ঘুরে শেষ করতে পারবেন না। এর জন্য আলাদা করে একদিন আপনাকে সোনাঝুরির হাট ঘুরে দেখতে হবে। এই সোনাঝুরির হাটের পাশেই রয়েছে বাহামণির সেই গ্রাম, যেটা আজও সেখানে রয়েছে। বাংলা সিরিয়ালের জনপ্রিয় সেই বাহামণির শুটিং কিন্তু এখানেই হয়েছিল। সোনাঝুরির হাট থেকে বেরিয়ে এবার আমরা প্রান্তিক স্টেশনের ওপর থেকে এগিয়ে চললাম 51 পীঠের শেষ পীঠ কঙ্কালীতলা। এই কঙ্কালীতলায় মায়ের কাঁক মানে কোমরের অংশ পড়েছিল বলে বিখ্যাত। এখানে কোনো মূর্তি পুজো হয় না, এখানে একটি ফটো এবং বেদির ওপরেই পুজো হয়। আর এটা হলো সেই কুণ্ড, যেখানে জল নাকি কোনোদিন শুকায় না। কঙ্কালীতলায় প্রবেশ করে আমরা মায়ের পুজো দিয়ে বেরিয়ে পড়লাম কোপাই নদীর উদ্দেশ্যে। এই সেই বিখ্যাত কোপাই নদী, যেটা দেখে রবীন্দ্রনাথ তার কবিতায় লিখেছিল, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। কোপাই নদী দেখে আজকের মতন আমরা শান্তিনিকেতন ভ্রমণ শেষ করলাম। সেখান থেকে আমরা চলে গেলাম তারাপীঠ। তারাপীঠে মায়ের পুজো দিয়ে আমরা আবার ফিরে গেলাম কলকাতায়। শান্তিনিকেতন ভ্রমণ পর্বটি আপনাদের কীরকম লাগলো লিখে কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে দেবেন। অনেক ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, অবশ্যই দেখবেন।